তো মাস্টার সাহেব, আপনি এসেছেন? হ্যাঁ, আমি এসেছি। কিন্তু শুনলাম আপনি কি শ্বশুর বাড়ি গিয়েছেন? কে বললো? ওই তো আমাকে বলেছে ওই ক্যাবলাকান্ত। এই, তুই বলেছিস আমি শ্বশুর বাড়ি গেছি? না না, আমি বলিনি, শালা পচা বলেছে। কি? পচা বলছে তুই বলেছিস, আর তুই বলছিস পচা বলেছে। না মাস্টার সাহেব, ও শালা মিথ্যে কথা বলছে। ও বলেছে আপনি শ্বশুর বাড়ি গেছেন, তাই আমরা স্কুলে এসে কি করবো, কিন্তু গান টান করে বাড়ি যাবো। আচ্ছা ঠিক আছে, বস। কই রে, টেপি এখনো আসেনি? টেপি আজ স্কুল আসেনি নাকি?
না মাস্টার সাহেব, আমি এসে গেছি।
বস বস ওখানে বস, দেরি হলো কেন?
একটু ঘরের কাজ সারলাম তো, তাই দেরি হয়ে গেল।
ভালো, ঠিক আছে। আচ্ছা ক্যাবলা। হ্যাঁ বলুন। বলছিলাম তোকে একটা প্রশ্ন করবো, তো দিবি? আপনি বলে ফেলুন। আচ্ছা এদিকে আয়। আবার ওদিকে কেন যেতে হবে? আসবি তো, তারপর তো বলবো। কিন্তু আমার তো সাহসে গা কাঁপছে। আরে ভয় নেই, তুই আয়, এদিকে আয়। হ্যাঁ বেলুন। বেলুন নয়, বলুন। হ্যাঁ আপনি বেলুন। আরে বল, আপনি বলুন। আপনি বেলুন। এদের পাল্লা করে মাথাটা খারাপ হয়ে যাবে। আচ্ছা তুই বানান করতে হারাধন। হারাধন কি বানান হবে? এই পচা, এই হারাধন বানান কি হবে? ওরে শালা, তোর মাথায় কি ড্রেন নেই? এই ড্রেন নয়, ব্রেন। ওই হলো মাথায় ব্রেক ব্রেক। তুই বল হারাধন বানান কি হবে? বলবা? হ্যাঁ বল। কি হলো? আরে গলাটা ঝেড়ে দিচ্ছে, যদি স্লিপ করে ক্লিপ হয়ে যায়। আরে তুই বল। হ্যাঁ বলছি। হয় আকারে হা। শিগগিরই। অত বড় লম্বা? আরো বড় লম্বা ছিল, কেটে বাঁধে দিয়েছি। এখান থেকে একদম দত্তপুলি অব্দি লম্বা ছিল, দেখেছো? আমি প্রশ্ন করেছি, ও বলছে দত্তপুলি অব্দি লম্বা ছিল। বানান কর হারা ধন। হয় আকারে হা। তারপর কি? তারপরে কি? আরে হারা ধন। ওই তো হয় আকারে হা, তারপরে রয়াকারে রা, তারপরে কি? ওটাই বলতে পারবো না। কেন? না। আরে বল। আরে বলতে গেলে সবার সামনে আমার প্যান্ট খুলতে হবে, আমি বলতে পারবো না, লজ্জা করছে। ও খারাপ দাদা।
বল। বললাম তো, আবার লজ্জা করছে। তোর দ্বারা কিচ্ছু হবে না, বুঝেছিস? আমি জানি আমার দ্বারা কিচ্ছু হবে না, মাথা গোবর পুরো আছে যত সব। এই ছেলেটা আবার আমার দিকেও নজর কেনে? এদিকে আয় তো। হ্যাঁ, বলুন। বিড়ি খাবেন? কি বললি?
মানে বলছি, মুড়ি খাবেন?
মুড়ি এখন স্কুলে নেই। আমি প্রশ্ন করছি তো উত্তর দেবে, এদিকে আয়।
হ্যাঁ, বেলুন।
আবার বেলুন? বল, বলুন।
হ্যাঁ, আপনি বেলুন।
উফ, সে এক কথা। আপনি বলুন।
হ্যাঁ, আপনি তুমি বেলুন।
এর সঙ্গে পারা যাবে না। বলছি কি?
হ্যাঁ, বেলুন।
আচ্ছা, সুন্দরবন সম্বন্ধে একটা বর্ণনা আমায় শোনায় তো, শোনা তো।
হ্যাঁ। সুন্দরবন?
তুই গেছিস তো?
হ্যাঁ, কত গিয়েছি। দিনে আমি 70 বার যাই।
আচ্ছা, কত কবার?
70 বার।
আচ্ছা, তা একটু বর্ণনা শোনা তো।
মাথাটায়?
হ্যাঁ, বল।
সুন্দরবন এমন একটা ঘন জঙ্গল।
হ্যাঁ।
সেই বনের মধ্যে বাঘ কখনো ছুটে পালাতে পারে না।
হ্যাঁ। আচ্ছা।
যেটা সামনে খাবারটা পায়, সেটা খপ করে ধরে।
হ্যাঁ, ভালো।
তারপর? তারপর কি হলো জানেন?
কি হলো?
যখন সন্ধে লাগে, তখন বড় বড় শিয়াল, তারা বেরিয়ে হুক্কা হুয়া, হুক্কা হুয়া, আরগুলো সব শিয়াল বলে, "ক্যা হুয়া, ক্যা হুয়া?"
হ্যাঁ। হ্যাঁ। চুপ কর! জানোয়ার কোথাকার। আমি তোকে সুন্দরবন সম্বন্ধে একটা বর্ণনা বলতে বলেছি, তোর শিয়ালের কথা বলতে বলেছি?
আচ্ছা, যেটা আছে সেটা তো বলবোই।
আচ্ছা, ঠিক আছে। এবার তোর মামার বাড়ির সম্বন্ধে একটা বর্ণনা বলতো। এইখানেও শিয়ালের কথা বলতে পারবে না। মামার বাড়ি শিয়াল আসবে কোত্থেকে?
মামার বাড়ি তো?
হ্যাঁ, মামার বাড়ি।
আমার মামার বাড়ি না?
হ্যাঁ।
অনেক আম গাছ আছে।
আচ্ছা।
বড় বড় আম ধরে।
আচ্ছা।
সেই আম পেড়ে পেড়ে আমরা খাই। তারপর বড় বড় কাঁঠাল খেতে খেতে নিয়ে আসি, এঁচোড় খাই, কাঁঠাল খাই।
তারপর?
তারপর সন্ধে লাগলে না, আমার মামার বাড়ি অনেক হাঁস আছে।
হ্যাঁ। হাঁস?
হ্যাঁ, অনেক হাঁস আছে। তারপর মুরগি আছে।
আচ্ছা।
ককরকো ককরকো ডাকে। আর রাত যখন হয়, হ্যাঁ, সারা মাঠের থেকে যত শিয়াল সব মামার বাড়ি চলে আসে।
তারপর?
তারপর একটা যখন বলে হুক্কা হুয়া, হুক্কা হুয়া, আর সবাই বলে ক্যা হুয়া, ক্যা হুয়া। এখানেও শিয়াল। কি করবো, সব জায়গায় তো শিয়াল। হারামজাদা, এবার আমার বাড়ির বর্ণনা বল। আপনার বাড়ি?
হ্যাঁ।
আমার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন মাস্টার সাহেব, আপনার বাড়িটা খুব সুন্দর জায়গা, বুঝেছেন?
হ্যাঁ।
চারিদিকে ফাঁকা, মাঝখানে আপনার পাকা বাড়ি, ঘরের মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে, তারপরে ফ্রিজ আছে, চারিদিকে একদম ফাঁকা মাঠ, তারপরে আখের ক্ষেত তারপরে তখন একটা পুকুর আছে, পুকুরের পাড় দিয়ে সব গাছপালা, জঙ্গল।
আছে। আছে। হ্যাঁ। আছে। হ্যাঁ। হ্যাঁ।
যখন সন্ধে লাগে, এইবার শিয়ালের পাল তো বেরোয়।
হ্যাঁ। এখানেও শিয়াল?
হ্যাঁ, ওই তো শিয়াল বেরোয় তো, বেরোয় একজন বলে, "হুক্কা হুয়া, হুক্কা হুয়া।" আর সব শিয়াল বলে, "ক্যা হুয়া, ক্যা হুয়া?" চুপ কর, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর পড়তে হবে না, থাক।
জানোয়ার।
ঠিক আছে, শালা শিয়ালের গল্প করলাম, তাহলে তাও তো শুনবে না, আমি কি করি?
এই, ক্যাবলা। আগে হ্যাবলা। কি বললি? না, বললাম হ্যাবলা। এদিকে আয়। কেন, আপনার কাছে বিড়ি আছে? কি? বিড়ি? তুই বিড়ি খাস? না, বিড়ি খাইনি, মাঝে মাঝে কটা মুড়ি খাই তো, তা বড্ড খিদে পেয়েছে, স্কুলে এসেছি। শোন, এদিকে আয়। হ্যাঁ, বলুন। আচ্ছা, তোর নামটা বল তো। নামটা বলবো? হ্যাঁ, বল। <laughs> বলবো? হ্যাঁ, বল। কি রে, বল। হ্যাঁ, বলছি। এক অক্ষে এক, মাস্টার মশাই প্যান্ট খুলে দেখ। কি? হ্যাঁ, কি বললি? ভালো করে বল। হ্যাঁ, বলছি। দুই অক্ষে দুই, মাস্টার মশাই মায়ের কাছে শুই। কি?
হারামজাদা।
ওরে বাবা রে, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে। বদমাইশি, হ্যাঁ? নামটা বলতে বলছি, তোর নামটা হলো? এই, যা বাড়ি যা। আজকে ছুটি, বাড়ি যা। ওরে বাবা রে, ওরে আমার কোমরটা ভেঙে দিয়েছে রে। ওরে শালা পচা, তোর জন্য আমি মার খেলাম। এই শালা, আমি বলেছি তুই মার খা? বলিস নি, আমি খেলাম কেনে? তুই খেলি কেনে?
এই মারে চড়ে পায়খানা করে দিয়েছিস নাকি? গন্ধ বেরোচ্ছে।
হয়তো একটু হয়েছে। কি হয়েছে রে?
পায়খানা করেছে।
যা, যা ধুয়ে নিয়ে আয়। ঘোড়ার ডিম, আপনি বেরিয়ে হাগিয়েছেন, আমি ধোয়াবো? যা বলছি, যা।
যাচ্ছি।
টেমি, আজকে স্কুল ছুটি, যা বাড়ি যা।
আচ্ছা।
আচ্ছা, আমিও যাই দেখি।